কোনো আলু গাড়ি যাবে না বাইরে, বাইরের রাজ্যে। সে জায়গায় যদি কেউ এটা লঙ্ঘন করে তার উপর কঠোরমূলক শাস্তি হবে। পারলাম একটা কোনো লাল রঙের পর্চি দেওয়া হচ্ছে, যেখানটাতে কোনো চিকু বলে নাম দেওয়া আছে, যিনি ক্লিয়ারেন্স দিচ্ছে। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং কিসের টাকা নিচ্ছে, এটা আমি আমি এখনই তদন্ত করার জন্য অনুরোধ করব প্রশাসনের কাছে।
এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, ভিন রাজ্যে আলু রফতানি বন্ধ করা হলেও এখনও পর্যন্ত রাজ্যে সেভাবে কমেনি আলুর দাম। আলুর দাম নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকারের তরফে ভিন রাজ্যে আলু রফতানি বন্ধ করার নির্দেশ দেওয়া হলেও এখনও পর্যন্ত সেভাবে কমেনি আলুর দাম। এখনও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বাজারে আলুর দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। আর এদিকে রাজ্য সরকারের নির্দেশ অমান্য করেই দালাল মারফত ভিন রাজ্যে লরি লরি আলু পাচার হয়ে যাচ্ছে, যার কারণে সেভাবে আলুর দাম কমছে না বলে মনে করছে অনেকেই। চিকুদার চিরকুট দেখালেই বাংলা পেরিয়ে ভিন রাজ্যে আলুর ট্রাক, আসানসোলে গ্রেফতার দালাল। আলুর দাম নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকার আগেই নির্দেশিকা জারি করে, আপাতত বাংলা থেকে ভিন রাজ্যে আলু সরবরাহ বন্ধ থাকবে। কিন্তু দালাল মারফত ট্রাক ট্রাক আলু রফতানি হয়ে যাচ্ছে অন্য রাজ্যে। চিরকুটের রহস্য ভেদ করে এমনই একজনকে গ্রেফতার করল পুলিশ। আসানসোল থেকে পাকড়াও ওই অভিযুক্তের নাম চিকু। অভিযোগ, যে চিরকুট দেখিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমানা দিয়ে আলুর গাড়ি পাচার হতো, তাতে লেখা থাকতো অভিযুক্তের নাম। বাংলা ঝাড়খণ্ড সীমানায় আলুর ট্রাক আটকে দিচ্ছে পুলিশ, ফলে অনেক ট্রাক চালক আলু ভর্তি গাড়ি নিয়ে সীমানা এলাকায় অপেক্ষা করছেন। তবে আলু যে ভিন রাজ্যে যাচ্ছে না এমনও নয়। চালকদের একাংশের দাবি, বিভিন্ন দালাল তাদের সঙ্গে যোগাযোগ করছেন। তারা জানাচ্ছেন, রাতের অন্ধকারে আলু পাচার করিয়ে দেওয়া হবে, পুলিশের কড়াকড়ি থাকবে না, তবে তার জন্য একটি কুপন কিনতে হবে। পাঁচশো টাকার বিনিময়ে সেই কুপন নিয়ে সীমানা এলাকায় নির্দিষ্ট কয়েকজনকে দেখালেই আলু পাচার হয়ে যেত। এভাবে বেশ কয়েকটি ট্রাক ইতিমধ্যেই ঝাড়খণ্ডে চলে গিয়েছে বলে দাবি অভিযোগকারী ট্রাক চালকদের।
আগে গাড়ি পেরিয়েছে রাতের দিকে পেরিয়ে আমরা যখন আমাদের সঙ্গে যে গাড়িগুলো আসছিলো, আমাদের সঙ্গে দুটো গাড়ি আসছিলো, দুটো গাড়ি পেরিয়ে চলে গেছে।
কত কতগুলো গাড়ি পেরিয়েছে? কারা পার করছে সেটা?
সেটা দালাল থাকবে।
দালাল কি কোনো যোগাযোগ করছে?
দালাল বলছে পেরান যাবে, লেকিন আর কিছু বলছে না, খালি পেরান যাবে বলছে, আর কিছু বলে না।
কথা হয়েছে দালালের সাথে?
কথা হয়েছে, বলছে হ্যাঁ দুদিন পরে পেরান যাবে গাড়ি, আর কিছু বলছে না।
কি বলছে দালাল?
ওই চালকদের আরও দাবি, চিকুদা নামের একটি কুপনের জন্য পাঁচশো টাকা নেওয়া হচ্ছে, তবে কোথাও কোথাও এক হাজার টাকা পর্যন্ত খরচ করতে হয়। তাদের দাবি, আলুর যোগানের সমস্যা এবং আলুর দাম সেভাবে না কমার পিছনে এটাও কারণ। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করলেও বিষয়টি নিয়ে আসানসোল এলাকায় রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। পশ্চিম বর্ধমানের বিজেপি জেলা নেতা টিঙ্কু বর্মা বলেন, মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দেওয়ার পরেও এভাবে আসানসোলের ডুবুরি চেকপোস্ট এলাকা দিয়ে ঝাড়খণ্ডে আলু পাচারের চক্র কাজ করছে। আলুর গাড়ি আটকানোর জন্য সমস্ত রকম ব্যবস্থা করা সত্ত্বেও কিভাবে এটা সম্ভব হচ্ছে? বিজেপি নেতার অভিযোগ, এর নেপথ্য পুলিশের একাংশের হাত থাকতে পারে। তিনি জেলা শাসককে বিষয়টি দেখার জন্য আবেদন জানিয়েছেন।